ওদিকটা ঘুরাইতে হবে, ওই জায়গাটা।
ঘুরাই দিব।
ট্রাকটা জানতে যায়। একদম রাইটে যান।
এটাই মেইন পয়েন্ট। আরে এটাই পয়েন্ট মেইন।
এই যে আমরা সব রাস্তাটা সাইডে লই।
রাখেন, রাখেন।
রাস্তাটা সাইডে লোক না।
মেইন পয়েন্টটা সামনে মনে হয়।
না, মেইন পয়েন্ট পিছনে।
সামনে, সামনে।
পিছনে।
পিছনে তো। এটা না, এটা মেইনটা না তো। সামনে একটু।
এখন তো আর কি করার আছে?
এখন গাড়ি টানতে যাইতে হবে তো। টান আছে না?
কাটা বুঝছে না।
সামনে গিয়ে কাটা আছে না?
আচ্ছা, না, না, না। যাবে, আসো। যাবে, আসো।
সালাম আলাইকুম। না, না, নই তো। পতেঙ্গা আইলাম এইমাত্র।
ছেলে মেয়েদেরকে
পতেঙ্গা আইলাম, পতেঙ্গা, পতেঙ্গা।
আগে, আগে ওই জায়গায় জায়গায় একখান করে তারপরে কথা কই।
এখানে থাকবে।
তুমি গেছো নি?
আসো।
সামনে পোলাপাইনগুলো বলতে হবে তো।
যামি আসো।
এদিকে।
এই, আমি এদিকে আসো।
এদিকে না,
না, না, আর সময় দিতে হবে, আধা ঘন্টা না। আরে, আগে না,
1 ঘন্টা থাকবে না। এ, সবাই একসাথে হও। এ, সবাই একসাথে আসো, লাইন
.
9টা বাজার 19 মিনিট বাকি আছে।
7টা 8টা বাজবো না। এ সবাই আসো। এ ড্রাইভারের নাম্বার আছে নি? এ ড্রাইভারের নাম্বার আছে কার কাছে?
এই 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 এই
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া দাঁড়া দাঁড়া,
কেন কথা হইনা যা দৌড়াচ্ছা কিসে
যাক যাক।
সব ডাক, এদিকে ডাক, কেন ডাক? আনতাই দৌড় দেস, টাইম একটা টাইম মেনে যাবি না।
সবাই আসুক।
আচ্ছা রেখো, মেয়ে ধরে মেয়ে
আমি
আরে মেয়ে না মাগনা মেয়ে করে টাইমটা কর না একটু।
42।
আরে ভাই টাইমটা করে কর না করে পাইবেন পরে
এদিকে হাসান, এদিকে স্যার।
সব
বিচের মেইন পয়েন্ট আরো ভিতরে
যামো যামো
গেলাম গাড়িটা
হাইটে যাই 7 মিনিট লাগবে। কয়টা বাজে?
বরাবর 6:30 আইব গাড়িতে,
6:30, হ্যাঁ 0.75 ঘন্টা, ঠিক আছে? 6:30।
বরাবর 6:30 গাড়িতে আইবেন, 6:30, ঠিক আছে?
এই তো পতেঙ্গে আসছি আমরা, নামলাম এখন
6:30 অন্ধকার হয়ে যাবে কিন্তু, দেখো কিন্তু।
চেঞ্জ করে।
সবাই একসাথে।
এই ইয়া কালাম কালাম
না না
যা।
এ এদিকে যায় না, এখানে নিচে তো যাবো, এখানে কেনাকাটা না।
আপু নিচে
ওই যে মেয়েরা আসতেছে, আসে আয়ক
আপু
সবই আছে।
মানে সব কিছু। আমি নামুন অনেকদিন পরে কক্সবাজারের মতো একটা জায়গাতেছি।
দাঁড়াও দাঁড়াও, যাবো আমরা সবাই যাবো। ওই দাও ছোট ছোট পিচ্চিরা কি সুন্দর করে বিক্রি করতেছে, দারুণ।
কি করতেছে?
এই যে
এই দল দল বাই দল যেতেছে, দল বাই দল।
একদম নিচে যাবো গা।
এত লেট
পাগল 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 করিস না, এই পাগলে ছাড়া দুনিয়া
পাগল ছাড়া দুনিয়া।
নিয়া চলে না।
আসলে চলে না, কইলে অবশ্যই
আর অস্থির হয়েছে শ্রীমান। আর ভিডিও তো করলাম রে ভাই, এই কি
এ দুরা এটার বিটু কয়।
বাজে কেন?
এই এগুলা কথা বইলা তারপরে উঠতো কিন্তু। হ্যাঁ কিন্তু আবার যাতে ভালো, এটা তোলার পরে শুরু করে গন্ডগোল।
ইয়ে ভালো।
এই হাঁটা শুরু করি সামনের দিকে স্যার।
এর লাগে তো স্যান্ডেল কিনতে আইলাম। যা আবার
ভালো করছেন।
তো আমার ইয়াডি ঘুরে দিতাম।
পতেঙ্গা সি বিচ চমৎকার।
ছোট স্যার অনেক পানিতে নামবেন, মেহেরবানি করে আমার গড়িটা একটু রাখেন, আমি নেমে দিতাম কাপারে বলা যায় না।
না না
পকেটে আরে ভাই পকেটে কত লন এতেই কত
রায়ন রায়ন, আমি কিছু লইতারছি এবার। না না না, সি পানি তামান তো না অনেক।
সারা দিতাম
দেন দেন দেন,
পকেটে রাখেন।
এই মন করলে দখল চলে।
আয়ো
দাঁড়াও, সামনে আমরা তো হাঁটবই, তাড়াহুড়া করতেছে কেন? আমরা ধীরে সুস্থে হাঁটবো। এ সাম্পান কই যায়?
ইয়ে দুটো সম্পান।
এ জিগান্তে করে কি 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 কতটুক যায়? পাগল সারা দুনিয়া চলে না। এ মাসুদ স্যার সামনে হাঁটেন। হ্যাঁ কৃষ্ণা স্যার, হ্যাঁ লোকেশন টোকেশন দেখায় আমাকে দুইজন। ও চশমা তো দেয় নাই, তো বলবেন না আপনি যে ক্যামেরা করতেছেন, তাহলে তো আমি চশমাটা সুন্দর করে রাখি।
আরে চশমা পরলে কি
হ্যাঁ আসল ঠিকই।
কালা চশমা, এইটার মধ্যে উঠলে উঠে দেবো। আবু খালি জায়গাটা
দাঁড়াও দাঁড়াও, তোমার একটু দেখাই কি হলো। হ্যাঁ চশমাটা কই তোমার? চশমাটা দাও, দেখার দরকারটা কি?
এদের সব ভালো করে কি আটটা না মজাটা বড়।